যাচ্ছিস কোথায়? যাচ্ছিস কোথায় তুই?
দিয়া পুরি দিয়া দিয়া ও দিয়া দিয়া মোমা দিয়া।
তোর সাথে কারা আছে? তোর সাথে কারা আছে? তোর সাথে আছে কে? এই কোথায়? আর কেউ ওঠেনি, ওঠেনি। আমরা আগে খেয়ে নিচ্ছি নিচ্ছি, তোরা পাবি না, লুচি পাবি না।
আমার থেকে নে।
কি খাচ্ছ?
লুচি
লুচি আর
ডিম কষা।
সাবাস সাবাস,
টোটাল বাঙালি।
টোটাল বাঙালি। দেখি এক মিনিট
তিনটে আমরা, তুমি না।
ছেলে ঘুমাও, ওরা উঠে গেছে।
দেখি, এরা দুজন জেগে আছে, এ সম্পূর্ণ ঘুম, আর এ ঘুমাতে চাইছে কিন্তু ঘুমাতে পারছে না। তুমি কার জন্য ওয়েট করছো ভাই? তারা দেখতে কিভাবে পাবে? ট্রেনটা ঢুকতে দাও। সব ঘুমাচ্ছে, সব ঘুমাচ্ছে। কে কে চলে এসো, চলে এসো। Thank you. আমি আমরা আড্ডা মারছি তো।
ঘুমাইনি জানো, আমি এখন আকাশ হবো।
ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বাবা,
মা বাবা বলেছে, বাবা বলেছে,
সবাই ঘুমাচ্ছে। ব্যাস, টেনশন ক্রিয়েট করে দিন, কোনো অসুবিধা নেই, ও ভয় পাচ্ছে না এখন।
আমি আগে গিয়েই পিউটাকে আদর করে ফেলে।
না উঠবে না বাবা, উঠ উঠাবি না কাউকে, দূর থেকে হাত দিয়ে হাঁক দে, না লেগে যাবে বাবা।
পিউটা আমার আমার পুচি।
বাবু আর আমি শুয়ে পড়েছিলাম, এটাই আনন্দ। ওকে তো কতবার ফোন করে বলেছি এই স্টেশন ক্রস করলাম, ওই স্টেশন ক্রস করলাম।
তুমি নাক ডেকে ঘুমাচ্ছিলে, হ্যাঁ ভুল কথা বলো না, এক ঘন্টা ঘুমিয়েছো। অলিভিয়া তো পুরো মুড়ে নিয়েছে, মুড়ে ঘুমিয়েছে নিজেকে। কোথায় আছে? এখানে। Good morning. যার ব্লগ সে ঘুমাচ্ছে। বাই বাই, আপনাদের বিয়ে বাড়ি ভালো কাটুক। হ্যাঁ ঘুমা এসে।
এও ঘুমায়, বলে আমার নাকি ঘুমাবো না, আমার নাকি ঘুম হবে না। বক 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 করে দুজনে মিলে আমার ঘুমটা খেয়ে, হ্যাঁ বক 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 করছে ঘুম। এই গাছের ওই ফুটো, ওখান থেকে এই বেরোচ্ছে, ওখান থেকে জল বেরোচ্ছে, এ জেগে আছে। এ তো পুরো পুরো টোটাল কম্বল, গুড়িয়া পুরো টোটাল কম্বলে চলে গেছে। আর এও টোটাল কম্বল, এও টোটাল কম্বল, ঘুমাচ্ছে। এই লোকটা বলেছে আমি ঘুমাবো না, বলে গাছের গল্প করে আমার ঘুমটা নষ্ট করে দিয়ে এখন ভুলভাল ঘুমাচ্ছে, পুরো নাক ডেকে ঘুমাচ্ছে সব। এই বাচ্চাটা কোথায়? এই বাচ্চা ঘুমাচ্ছে, দড়ি দড়ি ফড়ি দিয়ে বেঁধে ঘুমাচ্ছে। সানরাইজ হচ্ছে
তাই না?
হুম।
আমাদের কবে
এই এই ওঠ, কি রে তুই কম্বল দিবি না কম্বল দিবি না করে পুরো টোটাল কম্বলে ঢেকে নিয়েছিস নিজেকে। ওঠ। সবাই উঠবে না, শুধু বাচ্চাগুলো উঠবে। একে দেখি, একে অবস্থা দেখে, এ নাকি সারা রাত ঘুমায়নি।
ওঠো ওঠো। আর কি আমাদের কি
আর কেউ নেই এখানে, এইদিকে অন্য লোক সব, বাকিরা আমাদের সব নেমে গেছে।
বুনিয়া বুনিয়া নাকি উঠে এনাকে নাকি
কি রে টোটাল ঘুমিয়েছে, মাঝামাঝি ঘুমিয়েছে, পুরো ঘুমিয়েছে, অন্য লোকের ঘুমটা নষ্ট করে দিয়েছে। পেয়া নিউজ, পেয়া নিউজ।
এবার আমরা পুরী যাচ্ছি, তোরা দীঘায় থাক।
এই তোদের দেখতে পাচ্ছিস?
এই বাবা দেখ উঠছে গুড়িয়া, উটের কথা মনে হচ্ছে।
এরা সকাল সকাল কি করছে বিচে এসে?
সবার আগে বন্ধুকে বলিস না, সবার আগে বন্ধুকে বলে দিচ্ছিস।
দেখি মা মুখটা দেখা, মা মুখটা একটু দেখা তো দেখি কি অবস্থা তোর।
না ঠিক আছে, মামের মতনই ছিলি।
সুপ্রভাত। না না, মামের থেকে বড় ছিল, ও মুখে হাত দিয়ে গেছে, সূর্যের রোদ পড়ে যায় তো মুখ দেখি তোমার।
মামের থেকে একটু বড়।
একটা গভীর কোয়েশ্চেন করছি, গুড়িয়া কি স্নান করবে সমুদ্রে?
এখন ভাটা আছে।
গুড়িয়া না না জিজ্ঞেস করছি, গুড়িয়া কি সমুদ্রে স্নান করবে?
না না না
আচ্ছা
আমি করব, আমি করবই।
আচ্ছা, গুড়িয়া চোখ দিয়ে বলছে হ্যাঁ। কি গঙ্গা নাকি?
তাই তো গঙ্গার ধারে গেলেই হতো।